পঞ্চমতম পর্বে আমরা দেখব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীর কোনো একটি সুন্দরময় অংশ। আসুন আমরা শুরু করি, সমস্ত কাজকে সাইড করি, সাইডে রেখে দিয়ে আমরা প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের এক একটা পর্যায়ে একটু একটু করে জানার চেষ্টা করি, যা আমাদেরকে অনুপ্রাণিত করবে, আমাদেরকে সামনের দিকে পথ চলার এক অনাবিল আনন্দে আমাদের অন্তরকে ভরিয়ে তুলবে। আমরা গত চারতম পর্বে শেষ করেছিলাম এইভাবে যে হাজরে আসওয়াদকে কেন্দ্র করে যে একটা সমস্যা সৃষ্টি হয়েছিল, বিভিন্ন গোত্রের মধ্যে একটা ভয়াবহ যুদ্ধের যে মানে গোপন পরিকল্পনা তা বাস্তবায়িত হওয়ার জন্য একেবারে উন্মুখ হয়েছিল। সেই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সুন্দর ফায়সালা করে দিলেন। সমস্ত গোত্রপতি যিনারা ছিলেন তাদেরকে নিয়ে তিনি ফায়সালা করে দিলেন। তা আমরা চার নম্বর পর্বে দেখেছি দেখেছি তার লজ্জাশীল অবস্থান। আসুন আজকে আরেকটু সামনে এগিয়ে আমরা জানার চেষ্টা করি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তারপরে কি ঘটেছিল। ধীরে ধীরে বয়স বাড়তে লাগলো। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স চল্লিশ বছর। এই চল্লিশ বছর বয়সে তিনি মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে কিছু খাবার, কিছু পানীয় সামগ্রী নিতেন। নেওয়ার পরে তিনি মক্কা থেকে দুই মাইল দূরত্বে জাবালে নূর, এই জাবালে নূর পর্বতের হেরা নামক এক গুহার মধ্যে তিনি অবস্থান করতেন। নির্জনে একান্তে আল্লাহর ইবাদতে মশগুল থাকতেন। এভাবে ইবাদত করতে করতে যখন তার কাছে খাবার ফুরিয়ে যেত, তিনি আবার চলে যেতেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এবং আবার বেশ কয়েকদিনের খাবার এবং পানি সামগ্রী ইত্যাদি নিয়ে তিনি ফিরে আসতেন আবার এই জাবালে নূরের এই হেরা নামক গুহার মধ্যে। সেখানে তিনি অবস্থান করতেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতে মশগুল থাকতেন। তিনার কাছে যেন নির্জনতা বেশ পছন্দের হয়ে উঠল। যত দিন যেতে লাগলো তিনি যেন মানে একা হয়ে গেলেন, তিনি যেন নির্জনতা ভালোবেসে ফেললেন, এমনটা তাকে দেখলে বোঝা যেত। এই জাবালে নূর পাহাড়ের হেরা নামক গুহার মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক একদিন অবস্থান করছিলেন। হঠাৎ করে আকাশ থেকে জিবরাইল আলাইহিস সালাতু সালাম নেমে আসেন। আসার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইকরা, পড়ো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা আনা বেকারি, আমি তো পড়তে জানি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন আমাকে জিবরাইল আলাইহিস সালাতু সালাম বুকের সাথে সজোরে জড়িয়ে ধরলেন। আমি খুব ব্যথা অনুভব করলাম, আমার খুব কষ্ট হলো তার জড়িয়ে ধরার কারণে। তারপরে তিনি আবারও আমাকে বললেন, আপনি পড়ুন। আমি তাকে উত্তর দিলাম, আমি তো পড়তে জানি না। জিবরাইল আলাইহিস সালাতু সালাম পুনরায় আমাকে সজোরে বুকের সাথে জড়িয়ে ধরলেন। তারপরে তিনি আমাকে আবারও একই কথা বললেন, ইকরা, পড়ুন। তখন আমি তাকে উত্তর দিলাম, আমি পড়তে জানি না। তিনি আবারও আমাকে তৃতীয়বার খুব সজোরে তার বুকের সাথে আমার বুককে ঠেকিয়ে একদম জড়িয়ে ধরলেন। এরপরে তিনি আমাকে বললেন, পড়ুন আপনার রবের নামে, যিনি সৃষ্টি করেছেন, যিনি মানুষকে সৃষ্টি করেছেন জমাট বাঁধা রক্তপিণ্ড থেকে। পড়ুন আপনার প্রভুর নামে, যিনি অতিশয় দয়ালু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই কয়েকটা বাক্য আমার সামনে পেশ করে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার থেকে চলে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অন্তরটা থরথর করে কাঁপছিল। তিনি ওখান থেকে ছুটে চলে গেলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে। গিয়ে তিনি বলতে লাগলেন, আমাকে চাদর দিয়ে ঢাকো, আমাকে চাদর দিয়ে ঢাকো। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে চাদর দিয়ে ঢাকলেন। এরপর একটু শান্ত হওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে লাগলেন, আমি শঙ্কা বোধ করছি, আমার ভয় হচ্ছে। এরকম কিছু বাক্য যখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে সামনে বলতে থাকলেন, তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আল্লাহর কসম করে বলছি, আপনার কিচ্ছু হবে না, আপনি অসহায়ের সহায়, আপনি আত্মীয়তার যে বন্ধন তাকে আপনি অটুট রাখেন, বিচ্ছিন্নতা করতে দেন না। যারা অসহায়, যারা বা মিসকিন, তাদেরকে আপনি সর্বদা তাদের সাহায্যার্থে এগিয়ে যান। আল্লাহর কসম করে বলছি, আপনার কোনো ক্ষতি হবে না। সুবহানাল্লাহ বিহামদি। চিন্তা করা যায়, তখন ইসলামের এক একটা কথা নাজিলের প্রাক মুহূর্তে, এখনও দিন ইসলামের পূর্ণাঙ্গ রূপ প্রকাশ পায়নি, তখনও একজন স্ত্রী, আল্লাহু আকবার, কি সুন্দর করে তার স্বামীকে এভাবে কথা বলতে পারে যে আমি নিশ্চিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কোনো ক্ষতি করবেন না, কেননা আপনি খুব ভালো মানুষ, আপনি আত্মীয়তার বন্ধন রক্ষা করেন, আপনি অসহায় ব্যক্তিদের সাথে থাকেন, আপনি দুর্বলদের সাথে থাকেন। সুবহানাল্লাহ বিহামদিহি। কল্পনা করা যায় যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কীভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাপোর্ট দিয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানসিক অবস্থা যখন একটু বিপর্যস্ত, তখন খাদিজা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভাবলেন তাকে নিয়ে যাবেন তার চাচাতো ভাই ওরাকা ইবনে নাওফেলের কাছে। ওরাকা ইবনে নাওফেল তৎকালীন জামানার অন্যতম একজন শিক্ষিত ব্যক্তিত্ব ছিলেন, যিনি ইনজিলকে ইব্রানি ভাষায় তর্জমা করতে পারতেন। তিনি সেই সময় ঈসাই ধর্ম গ্রহণ করেছিলেন জাহালাতের সময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চলে গেলেন চাচাতো ভাইয়ের নিকটে। যাওয়ার পরে তিনি চাচাতো ভাইকে বললেন, ওরাকা ইবনে নাওফেল, আমি আপনার সামনে আপনার এই ভাতিজাকে পেশ করছি, দেখেন তো উনি কি কেমন কি কথা বলে। তখন ওরাকা ইবনে নাওফেল তিনি জিজ্ঞাসা করলেন, আচ্ছা বলো তোমার সাথে কি ঘটেছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহায় ঘটে যাওয়া পুরো ঘটনা ওরাকা ইবনে নাওফেলের সামনে রাখলেন। তখন ওরাকা ইবনে নাওফেল বললেন, হায় আফসোস, আমি যদি সেদিন যুবক থাকতাম, হায় আফসোস, আমি যদি সেদিন জীবিত থাকতাম, নিশ্চিত আমি তোমাকে পূর্ণাঙ্গ সম্পূর্ণ আমার শক্তি দিয়ে আমি তোমাকে সাহায্য করতাম, যেদিন তোমার এলাকাবাসী তোমাকে তাদের এলাকা থেকে তাড়িয়ে দেবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবাক হয়ে তাকে জিজ্ঞাসা করলেন, আমাকে ওরা বের করে দেবে? ওয়ারাকা ইবনে নাওফেল বললেন, জি। এই জিবরাইল আলাইহিস সালাতু সালাম যিনি মুসা আলাইহিস সালাতু সালামের কাছে এসেছিলেন, যার কাছেই এই জিবরাইল আলাইহিস সালাতু সালাম এসেছেন, তাকে তার কওমের লোক তার কওম থেকে বের করে দিয়েছে, অত্যাচারিত হয়ে তাকে বেরিয়ে যেতে হয়েছে। আমি আফসোস করছি তোমার জন্য, তোমাকেও একদিন তোমার জাতি বের করে দেবে। আমি যদি সেই দিন জীবিত থাকি অথবা যদি ভালো অবস্থায় থাকি, আমি তোমাকে পূর্ণাঙ্গ সহায়তা করব। তারপরে এই কথা শোনার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ফিরে আসলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওয়ারাকা ইবনে নওফেলের কাছ থেকে ফিরে আসার কিছুদিনের মধ্যেই ওয়ারাকা ইবনে নওফেল ইন্তেকাল করেছেন। এরপরে একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি রাস্তা দিয়ে হাঁটছিলাম, হঠাৎ আসমানে এক বিকট শব্দ। আমি উপরের দিকে তাকিয়ে দেখছি, এ তো সেই ফেরেশতা যে আমাকে হেরা গুহায় আমাকে পড়তে বলেছিল। এ তো সেই ফেরেশতা যে আসমান এবং জমিনের মাঝে যে ফাঁকা জায়গা, সেখানে একটা চেয়ারে বসে আছে। আমি তাকে খেয়াল করে দেখলাম, সেই তো আমাকে হেরা গুহায় বলেছিল ইকরা, তুমি পড়ো। আমি জিবরাইল আলাইহিস সালাতু সালামকে এমতো অবস্থায় আসমান এবং জমিনের মাঝে চেয়ারে বসতে থাকা দেখে আমি আবারও শঙ্কিত হয়ে গেলাম, আমি আবারও ভীত সন্ত্রস্ত হয়ে গেলাম। আমি আবারও বাড়ি ফিরে এসে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতে লাগলাম, আমাকে চাদর দিয়ে আবৃত করো, আমাকে চাদর দিয়ে আবৃত করো। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নাজিল করে দিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, হে বস্ত্রাবৃত রাসূল, উঠুন, সতর্ক করুন আর আপনার রবের শ্রেষ্ঠত্ব ঘোষণা করুন এবং স্বীয় পরিধেয় বস্ত্র পবিত্র রাখুন এবং অপবিত্রতা থেকে দূরে থাকুন। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক এক করে ওহী আসতে লাগলো। ঠিক তখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারলেন তিনি শেষ নবী, শেষ রাসূল এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইছেন দ্বীন ইসলাম সমগ্র মানব জাতির বুকে ছড়িয়ে পড়ুক। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সামান্য কিছু আয়াতের মাধ্যমে বোঝাতে চাইলেন যে আপনি আর ঘুমিয়ে থাকবেন না, আপনি উঠুন, আপনার বস্ত্রকে পবিত্র করুন, সমস্ত রকমের অপবিত্রতা থেকে দূরে থাকুন, এখন আপনার ইবাদতের মুহূর্ত এসেছে, আর আপনি এখন দ্বীন ইসলামকে মানুষের মধ্যে প্রকাশ্যে প্রচার করার সুব্যবস্থা করে নিন। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী আসতে লাগলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই তখন এই ওহির বাস্তবায়নের লক্ষ্যে তিনি জাতির সামনে আল্লাহ তাআলার এক একটা আয়াত জাতির সামনে পেশ করতে লাগলেন। আর এই আয়াত পেশ করতে গিয়ে কারা প্রথম ঈমান এনেছিলেন, ঈমান আনার পরে মানুষ কতটা নির্যাতনের শিকার হয়েছিল তা আমরা দেখব আগামী কোনো এক পর্বে। সে পর্যন্ত আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, আমিন।